তো গাইস, আমরা আজকে বঙ্গাইগাঁওয়ের ঘুরতে যাচ্ছি, বেরিয়ে পড়লাম। কোথায় যাব সেটা ঠিক করিনি, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। আমরা ছজনের টিম, সেই টিম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি আজকে। চলো দেখি। ইয়ো। তো আমরা যেতে যেতেই এখানে এক ধরনের গ্রামীণ নৃত্য দেখতে পাচ্ছি।
সম্ভবত আসামের যে বিখ্যাত ডান্স বিহু, সেটারই কিছু স্টেপ হয়তো এখানে অভ্যাস করানো হচ্ছে। এখানে আমরা নিজেদের ডেস্টিনেশন ঠিক করলাম। কাছেই ছিল পঞ্চপুর পাহাড়। আমরা পঞ্চপুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
আমরা পাহাড়ের ঠিক কাছেই চলে এসেছি।
এই স্কুলটার
কি বলে?
রাত হয়ে যাবার কারণে এখানকার স্থানীয় বাসিন্দারা আমাদের পাহাড়ে প্রবেশ করতে সাবধান করছিলেন। এরপর আমরা এগিয়ে গেলাম।
আমাদের এই পাহাড়ে আসতে আসতে প্রায় সন্ধ্যা নেমে এসেছে, সূর্যাস্ত হয়ে গেছে। একটু দেরি হয়ে গেছে আমাদের এখানে আসতে, কিন্তু তবুও পাহাড়ের আমরা রাতের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। দিনে যেমন পাহাড় সুন্দর, রাতেও ঠিক পাহাড় সুন্দর। আমরা এখন ঠিক পাহাড়ের মাঝখানে, দুটো পাহাড়ের মাঝ দিয়ে আমরা চলে যাচ্ছি। মাঝ বরাবর রাস্তা রয়ে গেছে। সাধারণ লাগছে, আমি আপনাদেরকে সেটা বোঝাতে পারবো না। এখানে না এলে আপনারা উপভোগ করতে পারবেন না এই আনন্দটা। একটা হাওয়ার শোঁ শোঁ আওয়াজ চলে আসছে এদিকে, শুনতে পাচ্ছি। এই আমরা এখন পাহাড়ে উঠে যাচ্ছি, চলে এসেছি। এখন একটু রাস্তা, কেউ জানি সামনে আছে নাকি।
এই হলো আমাদের পঞ্চপুর পাহাড়। শুনেছি পাহাড়ের ভেতর রয়েছে 5টি গ্রাম, আর সেই কারণেই স্থানীয়রা এই পাহাড়ের নামকরণ করেছে পঞ্চপুর। পাহাড়ের ভেতর বয়ে গেছে পাহাড়ি ঝর্ণা। সেই ঝর্ণা দেখতে আমরা প্রবেশ করলাম অন্ধকারের মধ্যেই।
কই কিচ্ছু দেখা যাচ্ছে না অন্ধকারে।
এই পিছনে উল্টায় পড়ে যাবে গর্ত।
স্টপ। আমাদের জার্নি এখানেই শেষ হয়ে গেল। যত পাহাড়ের ভেতর প্রবেশ করছিলাম তত অন্ধকার আরও বেড়ে চলছিল, ভীষণ ভয়ও করছিল, ব্যাপারটা ভীষণ ভৌতিক হয়ে উঠছিল। যাই হোক, আমাদের ব্যাড লাক।
পথ কেন অচেনা,
আহা, এই পথ কেন অচেনা, চেনা লাগে না।
চেনা লাগে না তোমাকে।
এবার ঘুরো দিকে দেখা হচ্ছে মুখটা।
ভাই, পাহাড়টায় আসলাম এত খাটনি করে, কিন্তু কিছু হলো না। এটা একটু সাউন্ড অফ কর, দেখ আওয়াজগুলো চেষ্টা কর শোনার।
পাহাড়ে অ্যাডভেঞ্চার নিয়ে নিলাম এই রাত করে।
এই এটা কি রে, সাদা সাদা হাতি নাকি?
পাহাড় ভীষণ ভয়ানক ছিল, যতটা দূর থেকে সুন্দর লাগছিল দেখতে ততটাই পরিবেশটা ভীষণ ভয়ানক ছিল। এই জন্য আমরা অর্ধেক গিয়ে আর আজকে আর গেলাম না। এই সফরটা যদি দেখি, যদি কালকে সম্ভব হয় তো শেষ করব। তো টাটা, চলো আমরা পাহাড়কে টাটা করে দিই।
পাহাড়টার নাম কি ছিল?
Bye bye.
বারোই।
তো আমাদের রাতের অ্যাডভেঞ্চার কেমন ছিল? খুব ভালো।
সব ভালোর মধ্যেও একটা হতাশা নিয়ে ফিরে গেলাম। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
তো আমাদের জার্নি খতম, শেষ। অন্ধকারে জার্নি ছিল কিছুটা, খুব ভয় লেগে গেছিল। তো থাক, একটা অ্যাডভেঞ্চার ছিল লাইফে।
অ্যাডভেঞ্চার।